আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি অ্যান্ড খামার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা অনেকেই জানেন বাংলাদেশের আবহাওয়ায় অত্যন্ত উপযোগী অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো প্রাপ্তবয়স্কে এক একটি টাইগার মুরগি প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে যায়। তাই বাংলাদেশের হাজার হাজার শৌখিন প্রান্তিক এবং বাণিজ্যিক খামারি অরিজিনাল এই টাইগার মুরগির খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। অনেক খামারি নিজের ভাগ্য পরিবর্তন করেছে। তাই আপনারা যারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে পরীক্ষামূলক মাংসের রাজা প্রাপ্তবয়স্কে 5 থেকে 6 কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির খামার শুরু করতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। যারা ঘরোয়াভাবে বাসাবাড়িতে 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চা পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে সময় উপযোগী টাইগার মুরগির খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে এই বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আমাদের অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বর্তমান বাংলাদেশের একমাত্র ব্যবসা সফল টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা বিভিন্ন প্রতিবেদনে টাইগার মুরগির বাচ্চাগুলো দেখে অনেকেই উজ্জীবিত এবং উৎসাহিত হয়ে একটি খামার শুরু করতে চাচ্ছেন, কিন্তু আপনার নিকটস্থ অবস্থানে অর্থাৎ হাটে বাজারে বা কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অত্যন্ত সূক্ষ্ম এবং সুনিপুণ পদ্ধতিতে সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তাই আজই যোগাযোগ করতে পারেন।